হাই হ্যালো, তো আশা করি সবাই ভালো আছেন। তো victory victory with Ash sir. তো এখানে আমি গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করব যা সত্যি সকলের অনেক উপকৃত হবে এবং যারা এখনও পর্যন্ত সার্ভে করোনি তাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা যতদূর সম্ভব তাড়াতাড়ি করে ফেলো দশ তারিখের আগে। তো আজকে আমাদের পাঁচ তারিখ, আর কিন্তু পাঁচ দিন হাতে সময় আছে। তো যতদূর সম্ভব সকলেই তাড়াতাড়ি করে ফেলো। এই অপরচুনিটি কিন্তু দ্বিতীয় ফেজে আমরা সম্পূর্ণ একটা নতুন ফেজে যেতে চলেছে। এর কারণ তোমরা এর আগেও জানো যে অনেক কিছু ঘটে গেছে, নাহলে আরও তিন বছর আগে আমাদের যেভাবে ওখানে একটা শুরু হয়েছিল এআইয়ের মাধ্যম দিয়ে, খুব একটা সুন্দর পজিশনে আমরা থাকতাম। তো এগুলো হয়ে থাকে, মানুষ মাত্রই ভুল হতে থাকে। তো কারোর উপর বিশ্বাস করলে সেটা ভুগতে হয়। সেটা অ্যাশ স্যার সহজ সরল মানুষ ছিল বলে যেহেতু দুটো ব্যক্তির উপরে সম্পূর্ণ আস্থা রেখেছিল, তারা যে এইভাবে বিশ্বাসঘাতকতা করেছে সেটা অ্যাশ স্যার বহুবার জানিয়েছে মিটিংয়ে। তো চলো এত কথা না বাড়িয়ে আমরা আসল কথায় আসল কথায় চলে যাই। তো আজকে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করো এবং কমেন্ট করো কার কেমন লাগলো ভিডিওটা। তোমরা কিন্তু কমেন্ট খুব কম করো, লাইক কম করো। এই জন্যে আমি যে তথ্যগুলো বা আমি একজন IT engineer হয়ে যে তথ্যগুলো দিই সেটা কিন্তু আমার ওই যে অপশানে ছিল দূরদর্শী চিন্তা ভাবনা, নিজেরও কিছু চিন্তা ভাবনা এবং নিজেরও কিছু আইডিয়া এবং মিটিংগুলো অ্যাটেন্ড করি, সে জায়গারও কিছু কথাবার্তা থাকে, সেগুলো আমরা একটু হলেও বুঝি। যাই হোক, তোমাদের উদ্দেশ্যে এত কষ্ট করে ভিডিওটা বানাই, তো অবশ্যই ভিডিওটা আমাদের ফাউন্ডারদের ছাড়াও আরও অন্যান্য লোকের কাছে দিতে পারো, কারণ এখানে অনেকগুলো আমাদের কাজ এখনও বাকি আছে। যেমন দেখবে আমরা যখন সার্ভে করছিলাম ওখানে অনেকগুলো টার্ম অ্যান্ড কন্ডিশন ছিল, যার মধ্যে লেখা ছিল যে আপনি ষাট দিনের মধ্যে কতগুলো লোককে জান জানাতে পারবেন বা এই বিষয়ে। তো এটা কিন্তু দেখো যে নতুন যে কোম্পানিটার নাম চেঞ্জ হচ্ছে, এর যেমন আগে বুর্জ খলিফায় অনেক লেজার লাইটিং শো হয়েছে, মেট্রো স্টেশন অনপ্যাসিভ নামেই ছিল, আরও অনেক জায়গায় দুবাই শপিং মলে অনেক কিছু। যেহেতু আমরা জানি হাইটেক সিটি যেমন আমাদের ইন্ডিয়াতে হায়দ্রাবাদ, সেরকম দুবাই কিন্তু বিশ্বের মধ্যে সবথেকে সফটওয়্যার সিটি বা কান্ট্রি বলা যেতে পারে দুবাইকে। তো সেই জন্যে অ্যাশ স্যার দু হাজার আঠারো সালের থেকেই কিন্তু টার্গেট দুবাইতে রেখেছিল, কারণ ওখানে বিশ্বের এমন কোনো মানুষ যে তাদের স্বপ্ন থাকে না দুবাইতে যাওয়ার। তো এগুলো পরে আসছে এই সমস্ত কথায়, সব কিছুই ঠিকঠাক এগোচ্ছিল, কিন্তু মাঝখান দিয়ে দুটো মানুষ আমাদের কোম্পানির সাথে বিট্রে করে, লিক করে, তারা টাকার লোভে অনেক কিছু করেছে। তো তাদের নাম যেহেতু আমাদের হেড অ্যাশ স্যার ছাড়া আমরা কেউ এটা বলতে পারি না বা পারবো না কারোর সম্পর্কে, কারণ যারাতে রসদ রয়েছে তিনি হলেন অ্যাশ স্যার। তো তিনি সমস্ত কিছু করছেন, আমাদের তার পাশে থাকা বা সাপোর্ট করাই আমাদের কাজ ছিল। আমরা একটি করে আইডি বা ফাউন্ডারশিপ নিয়েছি যে যত। আর অনেকে আমার ভিডিওতে, আগের ভিডিও দুটোতে কমেন্ট করেছো, যারা এখনও ভিডিও দুটি দেখোনি অবশ্যই দেখে নাও কীভাবে তোমরা সার্ভেটা করবে, বা একটু ভুল হলে কিন্তু পুরো ক্যান্সেল আউট হয়ে যাবে তোমার আইডিটা, ওখানে স্পষ্টই লেখা আছে। তো কীভাবে করবে, অনেক সতর্ক, অনেক সেন্সিটিভভাবে জিনিসটাকে কেয়ারফুলিভাবে করবে। তো যাদের বলছো একই নামে দুটো তিনটে বা হাজারটা আইডি আছে, আমি বারবার বলছি একই নামে একই জিমেল দিয়ে কখনো একটার বেশি আইডি সিলেক্ট হবে না, অটো ক্যান্সেল হয়ে যাবে, তাদের কিন্তু বাদ হয়ে যাবে। সুতরাং তোমাদের একটাই করণীয়, যদি একজন একাধিক নামে নিয়ে থাকো বাড়িতে বা পরিবারে, যদি তোমার আত্মীয় স্বজন বা তোমার নিজের যদি বাবা মায়েরা নিয়ে থাকেন তাহলে সন্তানদের নামে করতে পারেন, বা ভাই বোন বা বাড়ির আরও বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদের নামে করতে পারেন। কারণ একটা আইডি একটা নামেই হবে, একটা ইমেলেই হবে। আর তোমরা একটা ফোনে একাধিক ফর্ম ফিল আপ করতে পারবে। তার আগে লগ ইন যেটা করছো সেটাকে লগ আউট যতক্ষণ না করতে পারবে অন্য জিমেল বা ওমেল দিয়ে কিন্তু লগ ইন, প্রথমে তো আমাদের ওমেল দিয়ে লগ ইন করে সার্ভেতে ঢুকে সেখানে জিমেল যার যা চেঞ্জ করতে হবে, আমি অপশান আগের দুটো ভিডিওতে দেখিয়ে দিয়েছি, এখানে সে সমস্ত নিয়ে আর আলোচনা করতে চাই না, ফালতু টাইম নষ্ট হবে। তো চলো, আমার এখানে কিছু দূরদর্শী চিন্তা ভাবনা যেটা আমি অ্যাশ স্যারের মধ্যে আগেও দেখেছি, এখনও দেখতে পাচ্ছি। কারণ এখন অ্যাশ স্যার বুঝে গেছে যত বাইরে আমাদের ইনফরমেশান ফ্ল্যাশ করব তত কিন্তু অন্যান্য গুগল বা মাইক্রোসফট, অ্যাপেল, যত বড় বড় জায়ান্ট কোম্পানি আছে এরা কিন্তু সেইগুলো টেকনোলজি এর উপরে কাজ করবে। এই জন্যে উনি চাইছেন যে পরিপূর্ণভাবে এটা যখন লঞ্চিং হবে তখন মানুষ দেখতে পাবে, যেমন ডিপসেক বা চ্যাট জিপিটি, যেমন আমেরিকার <clears throat> ওটা এলন মাস্ক চ্যাট জিপিটি, চায়নার ডিপসেক সার্চ ইঞ্জিন ব্রাউজার, গুগল কিন্তু পুরনো, তাও কিন্তু এখনও ঠিকই আছে। সুতরাং যে গুগলও বাদ চলে যাবে অন্য সার্চ ইঞ্জিন আসলে তা নয়। একটা সফটওয়্যার কোম্পানি দাঁড়িয়ে গেলে সেটা কম হোক বেশি হোক সেটা চলতে থাকবে বহুদিন ধরে বা বহু যুগ ধরে। তো এখানে আমি দূরদর্শী চিন্তা ভাবনা থেকে এটাই বলতে পারি যে এখানে কিন্তু এমন এমন কনসেপ্ট আসছে যেটা অ্যাশ স্যার দু হাজার আঠারোয় যেমন ভয়েসের কথা বলেছিল পরিবর্তন, সেটা দেখো এখন ইউটিউবে অটোমেটিক ট্রান্সলেট হচ্ছে। কিন্তু চিন্তা ভাবনাটা এআই নিয়ে ভাবনা চিন্তা করেছিলেন কিন্তু অ্যাশ স্যার প্রথমে, অন্য কেউ কিন্তু এআই নিয়ে দু হাজার আঠারো সালে এতটা চর্চা বা এতটা আগ্রহী কেউই হয়নি। যেহেতু তিনি বিশ্বের এক নম্বর সফটওয়্যার বা এক নম্বর বিটেক কলেজ বলা যেতে পারে বা টেকনিক্যাল কলেজ, সেটা হার্ভার্ড বিশ্ববিদ্যালয় থেকে তিনি পাস আউট হয়েছেন এবং পিএইচডিও করেছেন, বহু কোম্পানিতেও কাজ করেছেন, এক্সপিরিয়েন্স আছে। তো তার মাথায় যতটা দূরদর্শী ভাবনা চিন্তা হবে, আমরা যে যেখান থেকেই <coughs> সফটওয়্যার পড়ে আসি বা ইঞ্জিনিয়ার হই, বিটেক ইঞ্জিনিয়ার বা অন্যান্য, তাতে কিন্তু তার মতন অতটা পাকা খেলোয়াড় বা তার মতন অত দূরদর্শী চিন্তা ভাবনা আমাদের মাথায় আসবে না। আমরা শুধু টাকাটাকে চিনি, কিন্তু কাজটা কি হচ্ছে সেটা কখনো বিচার করে দেখি না। টাকা জীবনে অনেক রকমভাবে ইনকাম করা যায়, কিন্তু যে প্যাসিভ ইনকাম, প্যাসিভ কথার অর্থ আপনি যখন ঘুমিয়ে আছেন তখন যদি আপনার ওয়ালেটে নকডাউন হয় তখন কিন্তু আপনার জীবনে আর দৌড়াদৌড়ি কম কমে গেল। আর যখন আপনি কোনো সরকারি বা কোম্পানিতে কাজ করছেন তখন কিন্তু একটা টাইম বেঁধে দেওয়া হয়েছে, ওই টাইমে আপনাকে সমস্ত কাজ করতে হবে, মেহনত করতে হবে। আর যারা একবার প্যাসিভ ইনকাম পেয়ে গেছে তাদের আর জীবনে কিন্তু দৌড়াতে হচ্ছে না। যেমন প্রচুর উদাহরণ আছে, ফেসবুকের মার্ক জুকারবার্গ, তিনি ফেসবুক থেকে ইনস্টা মেটা মেটা ইউজ করে, এছাড়াও <coughs> গুগলে সুন্দর পিচার এই সার্জারি জ্ঞান ও ল্যারি পেজ, আর এখন বর্তমান সিইও আছে আমাদের ইন্ডিয়ান সুন্দর পিচাই। মাইক্রোসফটের সত্য নাদেল্লা এবং বিল গেটস, এরকম বহু দেখবে অনেকেই আছে। তো তাদের কিন্তু এখন এতটা মেহনত করতে হয় না, তাদের কাজ অন্যান্য ইঞ্জিনিয়াররা করে। তো যে মালিক বা যে ফাউন্ডার তার কিন্তু কাজ কম। তো আপনারা এক একজন কিন্তু এই কোম্পানির মালিকও বলতে পারেন বা পার্টনারশিপও বলতে পারেন। আর যে আমাদের হেড সে হলো অ্যাশ স্যার। তো আমাদেরকে সকলকে নিয়ে তিনি চলেছেন, সকলকে নিয়ে ভাবনা চিন্তা করেছেন। সুতরাং তার উপর বিশ্বাস রেখে আমাদের কিন্তু এগোতে হবে। যে আমি IT engineer, আমি আমার মতন বলবো তা নয়, আমি জিনিসটাকে বুঝে এখানে ঢুকেছিলাম।
আমি নিজেই একটি মাত্র আইডি নিই, আমার লোভ কম কাজ বেশি, তো আমার একটা আইডি আমার যথেষ্ট। অনেকে লোভ করে অনেকগুলো আইডি নিয়েছো, তাদের ভয়ের কিছু নেই ভাই। তোমাদের যে নামে আছে একটা নামেই একটা আইডি হবে, বাকি আইডিগুলো আপনি আপনার বাড়ির পরিবারের অন্যান্য মেম্বারের নামে, নেম, সারনেম আর জিমেল তার নামে করে এটা এটা সাবমিট করে দিন। নাহলে কিন্তু আপনার বাকি আইডিগুলো বাদ হয়ে যাবে, কারণ একজনের নামে একটি মাত্র আইডি, একটি মাত্র জিমেল, একটি মাত্র ফোন নাম্বার যেমন হয় সেরকম কিন্তু এখানে একাধিক করা যাবে না একই নামে। তোমরা বারবার আমাকে ইনবক্সে কোয়েশ্চেন করছো, এগুলো কিন্তু আমি বারবার রিপিট দিতে পারছি না, তার জন্যে ভিডিওটা বানানো হলো। আর সর্বশেষে বলবো যে এখানে যে থাম্বনেলে লেখা ছিল যে আপনারা যারা সার্ভেটা করবেন না তারা কিন্তু এই নতুন যাত্রায় অবতীর্ণ হবেন না, মানে তোমরা আর জীবনে কোনো সুযোগ পাবে না। এটাই তোমাদের verification, one type of verification. এর আগেও দুটো সার্ভে হয়ে গেছে, ওটাও এক ধরনের ভেরিফিকেশান যে জীবিত আছে না অ্যাক্টিভ আছে না মারা গেছে। এর থেকে বোঝা যাবে যারা ফর্মটা ফিল আপ করবে তারাই জীবিত আছে, আর যারা করেনি তার মানে তারা ইনঅ্যাক্টিভ, মারা গেছে বা বেঁচে নেই। এটাই সার্ভে করার মূল উদ্দেশ্য, এটাই কেওয়াইসি ওয়ান টাইপ। কিন্তু আরও কেওয়াইসি হবে, সেটা ফেস টু ফেস লাইভে, যেমন এখন জানো যে বিভিন্ন ফর্ম ফিল আপে যেমন লাইভ ছবি তোলা হয় ওয়েবসাইটে, যেমন রেল ঠেলে দেখেছো, যারা ইন্ডিয়ান আছো জানো যে এখন ফর্ম ফিল আপ করতে গেলে লাইভ ফটো তোলে, সিজিএল, এসএসসি এগুলো দেখো এখন ফর্ম ফিল আপ করতে গেলে লাইভ ছবি। আগে কী হতো, আগে পুরনো ছ মাস আগে দু মাস আগে ছবি দিয়ে চলে যেত, কিন্তু না, এখন ওপেন ক্যামেরা, যে ক্যামেরায় ফোন থাকবে তাহলে লাইভে আপনাদের ভেরিফিকেশান হবে যে আদৌ আপনি বেঁচে আছেন না অন্য লোক আপনার হয়ে করছে। তো এখানে সততা আর বিশ্বাস কিন্তু নির্ভর করবে। তো লাইভে ভেরিফিকেশান একবার হবে, আর এর মধ্যেই দেখা যাক আমাদের যতটুকু কি, কারণ কোম্পানির নিউজ আর ফ্ল্যাশব্যাক হবে না, কারণ বহুবার ঠকেছে। মানুষের কাছে সমস্ত শেয়ার করাটা উচিত নয়, জিনিসটা আগে লঞ্চিং হোক, তারপরে তার ভিতরে কি কি কার্যক্রম হচ্ছে বা এআই নিয়ে কি কাজ হচ্ছে সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। সুতরাং আরও বিশেষ কিছু আছে যেগুলো সম্পূর্ণরূপে ভিক্টোরি উইথ অ্যাশ হুম Victory with ash. তাহলে এই থাম্বনেলে এই জন্যে লিখছি, কারণ কিন্তু এরপরে ওয়ান প্যাসিভ নাম থাকবে না, অন্য নামে সেটা হবে। এবং আমরা আমরা কিন্তু এই চোদ্দ লক্ষর মধ্যে যে কয়জন থাকবে সার্ভের পরে ডেটাটা জানা যাবে যে কতজন আছে আর কতজন বাদ গেছে, মানে কারা করেছে আর কারা করেনি। সুতরাং যারা করবে না তারা কিন্তু তাদের উদ্দেশ্যে আমি আবার ভিডিও বানালাম। আর আমরা কি পেতে চলেছি সেটা সবাই বুঝে গেছো যে এখানে একবার শুরু হলে ইনকাম, সেটা প্যাসিভ হোক আর অ্যাক্টিভ ইনকাম হোক, দুটোই কিন্তু এখানে অপরচুনিটি থাকছে। যারা কাজ করবেও না তারাও কিন্তু অনেকটা প্যাসিভ ইনকাম পাবে, যে আমাদের সার্ভার বা ওয়েব বা ব্রাউজার যারা ইউজ করবে সেখান থেকে কিন্তু ডেটার একটা ইনকাম আসে। তো এইভাবে আমি তোমার আপনাদের কতটা বোঝাতে পারলাম। আর এরপরে আমি আরও ভিডিও করব, তবে তার আগে আপনাদের সাপোর্ট, আপনারা কেমন ভিডিওটা শেয়ার লাইক করছেন বা কমেন্ট করছেন বা সাবস্ক্রাইব করছেন তার উপর নির্ভর করবে আমি টেকনিক্যাল ভিডিও বানাবো এর উপরে, যে আমরা এরপরে কিভাবে আমাদের তৈরি হতে হবে। ওখানে কিন্তু লেখাই আছে স্পষ্ট আপনি কতটা ইচ্ছাই এবং নতুন জিনিস শেখার জন্য কতটা আগ্রহী। তো আমাদের কিন্তু এই নিউ জার্নিতে পদার্পণ করার আগে আমাদেরকে কিন্তু অনেক কিছু শেখার আছে, এবং সেগুলো আমি একজন IT engineer হয়ে আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে সহযোগিতা করব যতদূর পারি আমার সাথে সাথে আপনাদেরকে টেনে তোলার। তো যারা অবশ্যই নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, নাহলে আমি আর ভিডিও বানাতে আমার এতটা আগ্রহ হবে না, যেহেতু মানুষের একটা উদ্দেশ্য থাকে। তো এখানে আমার উদ্দেশ্য একটাই, আপনাদের হেল্প করা বা সাহায্য করা। তো আপনারাও আমাকে ভিডিওটা শেয়ার এবং লাইক করে দাও, প্রচুর কমেন্ট করো, কার কি কোয়েশ্চেন আছে আরও কমেন্ট করতে পারো, তার উপরে ভিডিও বানাবো। যার যার কনফিউশন রয়েছে অবশ্যই ভিডিওতে কোয়েশ্চেন করার অধিকার আছে আপনাদের। তো নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমরা নতুন যাত্রায় এগিয়ে গেছি। যাদের অলরেডি সার্ভে কমপ্লিট তারা তো একদম বিন্দাস ঘুমাতে পারেন, আপনারা নতুন জার্নিতে খুব ফায়দা নিতে পারবেন। ওকে, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।